বাণিজ্যিক রাজধানী বলা হয় কথার কথা, কিন্তু আসলে কিন্তু আদলে কোনো কাজ হয় নাই। কাজেই চট্টগ্রামকে সত্যকারের বাণিজ্যিক রাজধানী আমাদের করতে হবে।
আপনারা সবাই সুশৃঙ্খলভাবে বসে পড়ুন, হাঁটা চলার চর্চা ক্লিয়ার রাখুন, এমসিলের সামনে থেকে সবাই সরে।
স্ত্রী লিজাপাকে আমি ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
প্রধান আলোচক যিনি আমাদের চট্টগ্রামের এগারো আসনের কান্ডারি, আপনারা সবাই জানেন উনি আমাদের আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান, যাকে আমরা আমাদের এগারো আসনের কান্ডারি হিসেবে পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আমি আজকে মহিলা দলের কথা আগে বলার কারণ হচ্ছে প্রত্যেকে তাদের বক্তব্যে মূল দলের পরে মহিলা দল থাকে সবের শেষে। যদিও আমরা মহিলা দল আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে প্রতিটা কিছুতেই ওনাদের ভ্যানগার্ড হিসেবে ব্যবহৃত হয়ে থাকি এবং সামনে নির্বাচনে আমাদের ইসরাফিল খসরু যে কথাটা বারবার স্বীকার করে গেছেন, মহিলাদেরকে তিনি অনেক অনেক বেশি মর্যাদা দেন। তিনি বারবার বলেছেন অর্ধেকের বেশি নারী, এবং আমরাই প্রমাণ করে দেব নারীরাই ওনাকে আমাদের নারীর ভোটে জয়যুক্ত করে ইনশাল্লাহ এগারোর কান্ডারি হিসেবে আমরা বিজয়ের মালা ছিনিয়ে আনবো।
প্রিয় দর্শক শ্রোতা, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে বারেকমিয়া উচ্চ বিদ্যালয় মাঠে ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে গত একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ এক উঠান বৈঠকের অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী সুযোগ্য সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির অন্যতম সদস্য জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী। ছত্রিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ শাহজাহানের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, যুব দল, ছাত্র দল, মহিলা দল সহ এলাকার শত শত নারী পুরুষ উপস্থিত ছিলেন।
আপনারা ভালো আছেন। দশ হাজার মানুষের কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই, আহত অবস্থায় মেডিকেলে পড়ে আছেন, বাসায় পড়ে আছেন, তাদের আজকে আপনারা ভালো আছেন। তাই আপনারা সবার কাছে অনুরোধ করব, যারা আজকে পৃথিবী ছেড়ে চলে গেছেন আমাদেরকে স্বাধীনভাবে কথা বলার জন্য দায়িত্ব দিয়ে, তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন।
ধানকে কিভাবে আমরা জিতাবো, তারেক রহমানকে কিভাবে দেশের প্রধানমন্ত্রী করব। সকলের ঐক্যবদ্ধ দরকার, সকলের সম্মতি দরকার, সকলের ভেদাভেদ ভুলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যেমন আজকে আমি এখানে এসে সবচেয়ে ভালো লাগতেছে একটা জিনিস, যে আমাদের এলাকায় যে একটা দূরত্ব ছিল, কিন্তু আজকে এই জায়গায় এসে দেখতে সবাই একসাথে, আমার অনেক আঙ্কেল চাচারা একসাথে, আমার থেকে অনেক বেশি ভালো লাগছে। যাক, একটা উসিলে হইলে সবাই একসাথে হয়েছে।
আর সবসময় আমি বিভিন্ন প্রোগ্রামে গেলে একটা কথা বলি, মুরব্বীদের এবং নারীদের এই দুইটার গুরুত্ব অনেক বেশি। কারণ মুরব্বীরা যখন এলাকায় কাউকে কোনো একটা কথা বলে ওটার গুরুত্ব অনেক বেশি থাকে, এবং তারা যখন তাদের পরিবারের বাকি সদস্যদেরকে যখন বলবে আর তোমরা ধানের পক্ষ হয়ে কাজ করবে, আশা করি ওই কর্তার বাইরে গিয়ে তো পরিবারের বাকিরা কোনো সময় যাবার সুযোগ নেই। ওই ক্ষেত্রে মুরব্বীরা এবং নারীরা হচ্ছে, আমরা যখন গণসংযোগ করবো হয়তো বা যাবো সর্বোচ্চ ঘরের সামনের রুম পর্যন্ত, কিন্তু নারীরা সামনের রুম থেকে পাকঘর পর্যন্ত যেতে পারবে। ওই ক্ষেত্রে নারীদের ভূমিকা সবচেয়ে বেশি রাখতে হবে।
বন্দর থানা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল হাসান এই সময় বলেন, আগের মতো আমি আর ডামির নির্বাচন হবে না, তাই সবাইকে ভোটারদের কাছে যাওয়ার অনুরোধ জানান।
সংসদে এমন লোককে যেতে হবে তার যে লোকটি হবে চৌকস, উনি সর্বোচ্চ শিক্ষিত, উনি মার্জিত ব্যবহারে সবার যেই এই গত বেশ কিছুদিন ধরে উনি রাজনীতির সাথে জড়িত, এর মধ্যে আমরা দেখতে পেয়েছি উনি কখনো আমাদেরকে আজকে পর্যন্ত আঙ্কেল ছাড়া কথা বলেন না, যেহেতু আমরা ওনার আগের থেকেই ওনার আব্বার সাথে রাজনীতি করতেছি। তো এই ধরনের যাদের শিক্ষা, পারিবারিক শিক্ষা আমি অবশ্যই বলবো যাদের আছে তারা অবশ্যই মানুষের সাথে সব সময় সর্বাবস্থায় ভালো একটি ব্যবহার আমরা ওনার মতো লোকদের কাছ থেকে আশা করি এবং উনি এটা করে যাচ্ছেন। ভবিষ্যতে এই চট্টগ্রাম এগারো আসন খসরু এর পরিবর্তে আমরা জনাব ইসরাফিল খসরু আমাদের ভবিষ্যতে এই আসনের কাণ্ডারি হবেন। আমি সবুরের কথার প্রসঙ্গ করে একটু বলতে চাই, আমাদেরকে অনেক বেশি সামাজিক কর্ম কর্মকাণ্ডে সম্পৃক্ত হতে হবে। আজকে যেমন ইসরাফিল খসরুকে এখানে ভোটের জন্য আসতে হয়েছে, এটা সেই আমি আর দামি ভোটের দিন শেষ হয়ে গেছে, এখন আমাদেরকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট দিতে হবে।
এই সময় ওনার পাইলট হাউস ফাউন্ডেশন হতে তারেক রহমানের জন্মদিন উপলক্ষে চারজন শারীরিক প্রতিবন্ধীর নিকট চারটি হুইল চেয়ার প্রদান করেন।
আমরা ডোর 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 টু ডোর যাবো। এখানে অনেকেই এখানে আছেন যারা ভোটার, নতুন ভোটার হয়েছেন। আমি তাদেরকে নিয়ে আমরা আমার সেক্রেটারি এবং আমি, আমার জাহিদুল হাসান ভাই, আমাদের জাহিদে যারা আছেন, আমরা সকলেই কাজ করছি ছত্রিশ নং ওয়ার্ডে। আমরা আশা করি আগামী দিনে তরুণদেরকে নিয়ে আমরা আগামী যে ভোট ছাব্বিশে হতে যাচ্ছে, আমরা একত্রিশ দফার আলোকে তাদেরকে উজ্জীবিত করে আমরা ভোট কেন্দ্রে নিয়ে গিয়ে বিশাল ভোটে আমরা আমির খসরু মাহমুদ চৌধুরীর সুযোগ্য সন্তান জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরীকে আমরা নির্বাচিত করব ইনশাআল্লাহ। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
পরে প্রধান আলোচক জনাব ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী চট্টগ্রাম মানুষের দায়বদ্ধতা থেকে রাজনীতিতে যুক্ত হয়েছেন বলে জানান এবং আজীবন চট্টগ্রাম মানুষের সেবা করে যাবেন বলেও অঙ্গীকার ব্যক্ত করেন। Mohammad Delwar Hossain, Halishahar T V channel.
বলতাম যে এভাবে আর কতদিন চলবে? উনি বলতো, দেখো এই দেশটা আমাদেরকে সবকিছু দিয়েছে, এই দেশের মানুষ আমাদেরকে সবকিছু দিয়েছে, আমাদের একটা দায়বদ্ধতা আছে, আমাদের এই দেশের মানুষের পক্ষে দাঁড়াতে হবে, সত্যের পক্ষে দাঁড়াতে হবে, ন্যায়ের পক্ষে দাঁড়াতে হবে। আমি জানি তোমাদের কষ্ট হচ্ছে, কিন্তু কষ্ট স্বীকার করতে হবে। কাজে আমি যখন রাজনীতিতে আসি, আমি এসেছি এই দায়বদ্ধতা থেকে, কারণ চট্টগ্রামের মানুষ আমাদেরকে সবকিছু দিয়েছে। আপনারা আমাদের পরিবারকে, আমার পিতাকে সবকিছু দিয়েছেন। চারবার সংসদ সদস্য বানিয়ে ওনাকে আপনারা সংসদে পাঠিয়েছেন আপনাদের ভালোবাসা এবং ভোটের মাধ্যমে। কাজে আমাদের একটা দায়বদ্ধতা আছে আপনাদের প্রতি। কাজে আমি রাজনীতি এসেছি, দিতে এসেছি, আমি নিতে কিছু আসি নাই। রাজনীতি থেকে আমার চাওয়া পাওয়ার কিছু নাই, আমার সবকিছু আছে। আপনারা আমার আপনারা আমার পিতাকে চেনেন, আমির খসরু মাহমুদ চৌধুরীকে চেনেন, আমার দাদা মাহমুদুন নবী চৌধুরীকে সাথে আপনারা চিনেন। অর্থের বৃত্তের আমার অভাব নাই, জন্ম থেকে ছিল না, আমার পিতারও ছিল না, আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের সবকিছু দিয়েছেন, কিন্তু সম্মানটা দিয়েছেন কিন্তু আমাদের চট্টগ্রামের মানুষ। এই সম্মানটা আমাদের ফিরে দিতে হবে। কাজে আমি এখানে এসেছি, কিছু দিতে এসেছি। চট্টগ্রাম নিয়ে আমাদের কিছু স্বপ্ন আছে। চট্টগ্রাম খালি এগারো আসন না, সমগ্র চট্টগ্রাম নিয়ে আমাদের একটা স্বপ্ন আছে, আমার একটা স্বপ্ন আছে। চট্টগ্রাম কিন্তু বরাবরই অবহেলিত। গত সতেরো বছর যদি দেখেন, এখানে কোনো কাজ হয় নাই, সেভাবে কোনো কাজ হয় না। আমি যখন প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে যাই, রাস্তাঘাটের অবস্থা, অবকাঠামোর সমস্যা, পানির সমস্যা, জলবদ্ধতার সমস্যা, কোনো কাজ হয় না সতেরো বছর। চট্টগ্রামকে অবহেলা করেছে। কি আমার মূল চিন্তা এবং স্বপ্ন হলো চট্টগ্রাম শহরকে যেন আমরা আবার সুন্দর একটা মডার্ন সিটি হিসেবে গড়ে তুলতে পারি। এখানে যেন উন্নয়নের ছোঁয়াগুলো আসে। বাণিজ্যিক রাজধানী বলা হয় কথার কথা, কিন্তু আসলে কিন্তু আদলে কোনো কাজ হয় নাই। কাজেই চট্টগ্রামকে সত্যকারের বাণিজ্যিক রাজধানী আমাদের করতে হবে। এটাই হলো আমার স্বপ্ন। এই স্বপ্নটা আমার পিতার ছিলেন। তো ইনশাল্লাহ আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। কাজে ভয়ের কোনো কারণ নাই। আর একটা কথা বলে দিই, ভবিষ্যতে আমার কার্যক্রম আমাকে কোথায় নেবে আমি জানি না, এটা পুরো আল্লাহর উপরে, কিন্তু আমাকে সবসময় পাশে পাবেন, যে কোনো কাজে পাশে পাবেন। আমি আপনার সাথে আছি, যে কোনো ক্যাপাসিটি আপনার সাথে আছি। কাজে কখনো কুণ্ঠাবোধ করবেন না, আমি আপনাদেরই সন্তান।